আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব জাহান্নামের ফেরেস্তা আটকানোর জন্য আবু জাহেল কতজনের দল গঠন করেছিল। মাক্কি বাহিনী যখন মাদানী বাহিনীর নিকটবর্তী হল, তখন আবু জাহেল আল্লাহর নিকটে প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, আমাদের উভয় দলের মধ্যে যে দল অধিক আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এবং আমাদের নিকট এমন বস্তু অর্থাৎ কুরআন আনয়নকারী যা আমরা জানি না, তুমি তাকে ধ্বংস করে দাও। অন্য বর্ণনায় এসেছে, যুদ্ধের শুরুতে তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমাদের মধ্যে যে তোমার নিকটে সর্বাধিক প্রিয় এবং তুমি যার প্রতি সর্বাধিক সন্তুষ্ট, আজ তুমি তাকে সাহায্য করো। হে আল্লাহ, আমাদের মধ্যে যে দল সর্বাধিক হকের ওপর আছে, তুমি আজ তাকে সাহায্য করো। এদিকে ইঙ্গিত করে আল্লাহ পাক বলেন, যদি তোমরা ফায়সালা চাও তবে সেটা তো তোমাদের সামনে এসেই গেছে, আর যদি ক্ষান্ত হও তবে সেটাই তোমাদের জন্য উত্তম, কিন্তু যদি তোমরা ফের আগে বাড়ো তাহলে আমিও ফিরে আসব। মনে রেখো, তোমাদের দল যত বড়ই হোক তা তোমাদের কোনো কাজে আসবে না। বস্তুত আল্লাহ মুমিনদের সাথেই থাকেন। সূরা আনফাল। যখন কোনো অভিজাত বংশের লোক ইসলাম কবুল করতেন, তখন আবু জাহেল গিয়ে তাকে গালিগালাজ করত ও তার ধন সম্পদের ক্ষতি সাধন করবে বলে হুমকি দিত। নিজ আত্মীয় স্বজনের মধ্যে গরিব ও দুর্বল কেউ মুসলমান হয়েছে জানতে পারলে তাকে ধরে নির্দয়ভাবে পেটাত এবং অন্যকে মারার জন্য প্ররোচিত করত। কোনো ব্যবসায়ী ইসলাম কবুল করলে আবু জাহেল গিয়ে তাকে ধমক দিয়ে বলতো, তোমার ব্যবসা বন্ধ করে দেব এবং তোমার মাল সম্পদ ধ্বংস করে দেব। এইভাবে সম্মানিত ব্যক্তিকে ইসলাম কবুলের অপরাধে অসম্মানিত করা মক্কার নেতাদের নিয়মিত অভ্যাসে পরিণত হয়েছিল। আজকের সভ্য যুগেও যা চলছে, বরং চলছে আরও জোরে সোরে। পবিত্র কোরআনে জাহান্নামের প্রহরী হল ১৯ জন ফেরেশতা। সূরা মুদ্দাসিরের এই আয়াত যখন নাজিল হল, তখন আবু জাহেল অহংকার বশে তার লোকদের বলল, হে কুরাইশ যুবকেরা, তোমাদের ১০ জন কি জাহান্নামের একজন ফেরেশতাকে কাবু করতে পারবে না? কেননা মুহাম্মদ বলে, এই ফেরেশতারা তোমাদেরকে জাহান্নামে আটকে রেখে নির্যাতন করবে, অথচ তোমরাই হলে সংখ্যায় ও শক্তিতে অনেকে বেশি, তোমরা তাদের ১০০ জনের সমান। মূলত আবু জাহেল কুরআনের ওই আয়াতের ব্যাখ্যা বোঝেনি, অথবা বুঝেও দল ঠিক রাখার জন্য আসল কথা বলেনি। সে কারণে পরবর্তী আয়াতেই আল্লাহ পাক বলে দিয়েছেন যে, আমি ফেরেশতাদের এই সংখ্যা নির্ধারণ করেছি কাফেরদের পরীক্ষা করার জন্য।
যাতে কিতাবীরা রাসূলের সত্যতার ব্যাপারে দৃঢ় বিশ্বাসী হয়, মুমিনদের ঈমান বৃদ্ধি পায় এবং কিতাবীগণ ও মুমিনগণ সন্দেহ পোষণ না করে। আর যাতে যাদের অন্তরে ব্যাধি আছে ও কাফেররা বলে যে এই সংখ্যা দ্বারা আল্লাহ কি বোঝাতে চেয়েছেন। সূরা মুদ্দাসসির। বর্তমান যুগেও অনেকে আবু জাহেলের মতো ১৯-এর ব্যাখ্যায় বহু মনগড়া বিষয় উদ্ঘাটন করে ফিতনায় পড়েছে। ইয়ামান থেকে মক্কায় হিজরতকারী ইয়াসির পরিবার মক্কার বনু মাখজুমের সাথে চুক্তিবদ্ধ মিত্র ছিল। পরিবার প্রধান ইয়াসির বিন মালিক এবং তার স্ত্রী সুমাইয়া ও পুত্র আম্মার সকলে মুসলমান হন। ফলে তাদের ওপরে যে ধরনের অমানসিক নির্যাতন করা হয়েছিল ইতিহাসে তার তুলনা বিরল। বনু মাখজুম নেতা আবু জাহেলের নির্দেশে তাদেরকে খোলা ময়দানে নিয়ে উত্তপ্ত বালুকার ওপরে শুইয়ে রেখে প্রতিদিন নানাভাবে নির্যাতন করতেন। একদিন চলার পথে তাদের শাস্তির দৃশ্য দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উদ্দেশ্যে বললেন, ধৈর্য ধরো হে ইয়াসির পরিবার, তোমাদের ঠিকানা হলো জান্নাত। অবশেষে ইয়াসিরকে কঠিন নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়। অতঃপর পাষাণ হৃদয়ে আবু জাহেল নিজ হাতে ইয়াসিরের বৃদ্ধা স্ত্রী সুমাইয়ার গুপ্তাঙ্গে বর্ষা বিদ্ধ করে তাকে হত্যা করে। তিনি ছিলেন ইসলামের প্রথম মহিলা শহীদ। অতঃপর তাদের পুত্র আম্মারের ওপরে শুরু হয় নির্যাতনের পালা। তাকেও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো কঠিন নির্যাতন করা হয়, যতক্ষণ না সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিতে রাজি না হয়। অবশেষে বাধ্য হয়ে তিনি তাদের কথা মেনে নেন। পরে মুক্তি পেয়েই তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে সকল ঘটনা খুলে বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করেন, ওই সময় তোমার অন্তর কেমন ছিল? আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঈমানের ওপর অবিচল। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি ওরা আবার গালি দিতে বলে তাহলে তুমি আবার বলো। এরপর আল্লাহ পাক আয়াত নাজিল করেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ঈমান আনার পরে যে ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করে তাদের জন্য রয়েছে আল্লাহর ক্রোধ এবং কঠিন শাস্তি। কিন্তু যাকে বাধ্য করা হয় অথচ তার অন্তর বিশ্বাসে অটল থাকে, তার কোনো চিন্তা নেই। ইবনে কাসির বলেন, সকল বিদ্বান এ বিষয়ে একমত যে কুফরিতে বাধ্য করা হলে বাধ্যকারীর কথা মতো কাজ করা জায়েজ। একমাত্র বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন যিনি তাদের কথা মতো কাজ করতেন না।
বরং কেবলই বলতেন আহাদ আহাদ। পরে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মার বিন ইয়াসিরকে তার মনিবের কাছ থেকে খরিদ করে মুক্ত করে দেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রশংসায় যে কবিতা বলেন সেটা ছিল এমন: আল্লাহ উত্তম পুরস্কার দান করুন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেলাল ও তার সাথীদের পক্ষ হতে, এবং লাঞ্ছিত করুন আবু ফাকিহা অর্থাৎ উমাইয়া বিন খালাফ ও আবু জাহেলকে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সকল যুদ্ধে অংশগ্রহণ করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যে ব্যক্তি আম্মারের প্রতি বিদ্বেষ পোষণ করে আল্লাহ তার প্রতি বিদ্বেষ পোষণ করেন। খালিদ বিন ওলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই হাদিস শোনার পর থেকে আমি সর্বদা তাকে ভালোবাসতাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে ভণ্ড নবীদের বিরুদ্ধে ইয়ামামার যুদ্ধে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কান বিচ্ছিন্ন হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কুফার গভর্নর নিযুক্ত করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে বিদ্রোহী দল আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করবে। 37 হিজরিতে সিফফিনের যুদ্ধে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে যোগদান করেন এবং শহীদ হন। এ সময় তার বয়স ছিল 93 বছর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গোসল ও কাফন না দিয়েই দাফন করেন। বায়াতে কুবরা সম্পন্ন হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতিত মুসলমানদের মদিনায় হিজরতের অনুমতি দিলেন। এই হিজরত শুধুমাত্র দ্বীন ও প্রাণ রক্ষার্থে সর্বস্ব ছেড়ে দেশ ত্যাগ করা, কিন্তু এই হিজরত মোটেই সহজ ছিল না। মুশরিক নেতারা ওই হিজরতে চরম বাধা হয়ে দাঁড়াল। ইতোপূর্বে তারা হাবশায় হিজরতে বাধা দিয়েছিল, এখন তারা মদিনায় হিজরতে বাধা দিতে থাকল। ইসলাম প্রচার ও প্রসার বৃদ্ধিতে বাধা দেওয়া ছাড়াও এর অন্যতম প্রধান কারণ ছিল অর্থনৈতিক এবং রাজনৈতিক। অর্থনৈতিক কারণ ছিল এই যে মক্কা থেকে মদিনা হয়ে সিরিয়ায় তাদের গ্রীষ্মকালীন ব্যবসা পরিচালিত হতো। আর রাজনৈতিক গুরুত্ব ছিল এই যে মদিনায় মুহাজিরগণের অবস্থান সুদৃঢ় হলে এবং মদিনাবাসী ইসলামের পক্ষে অবস্থান নিলে সেই বাণিজ্য মক্কার মুশরিকদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, যা মক্কাবাসীদের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করবে, যাতে তাদের জান, মাল ও ব্যবসা বাণিজ্য সবকিছু হুমকির মধ্যে পড়বে। এভাবে আল্লাহ এমন এক স্থানে নির্যাতিত মুসলমানদের হিজরতের ব্যবস্থা করলেন, যা ছিল অর্থনৈতিক ও রাজনৈতিক উভয় দিক দিয়ে অতীব গুরুত্বপূর্ণ।
ফলে সব দিক বিবেচনা করে কুরাইশ নেতারা হিজরত বন্ধ করার চেষ্টা করতে থাকেন এবং সম্ভাব্য হিজরতকারী নারী পুরুষের ওপরে জুলুম ও অত্যাচার বৃদ্ধি করে দেন, যাতে তারা ভীত হয় ও হিজরতের সংকল্প ত্যাগ করে। বারা বিন আজেব আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের নিকট প্রথম হিজরত করে আসেন মুসাব বিন উমায়ের, তারপর আসেন আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন অন্ধ সাহাবী, তারা লোকদের কুরআন শিক্ষা দিতেন। অতঃপর আগমন করেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন ২০ জন সাথী নিয়ে। অতঃপর আগমন করেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সালামা মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন মদিনায় প্রথম হিজরতকারী সাহাবী। ইতিপূর্বে মুসলমান হয়ে স্ত্রীকে নিয়ে হাবশায় হিজরত করেছিলেন। তারপর সেখান থেকে ফিরে এসে বায়াতে কুবরার বছরখানেক পূর্বে কোলের পুত্র সন্তানসহ স্ত্রী উম্মে সালামাকে নিয়ে হিজরত করেন। কিন্তু মক্কা থেকে রওনা হওয়ার পর পথিমধ্যে আবু সালামার গোত্রের লোকেরা এসে তাদের বংশধর দাবি করে শিশু পুত্রসহ সালামাকে ছিনিয়ে নেয়। অতঃপর উম্মে সালামার পিতৃপক্ষের লোকেরা এসে তাদের মেয়েকে জোর করে তাদের বাড়িতে নিয়ে যায়। ফলে আবু সালামা স্ত্রী পুত্র ছেড়ে মদিনায় একা হিজরত করেন। এদিকে বিচ্ছেদ কাতর উম্মে সালামা প্রতিদিন সকালে স্বামী ও সন্তান হারানোর শোকে আবতা নামক স্থানে এসে কান্নাকাটি করেন ও আল্লাহর কাছে দোয়া করেন, আর সন্ধ্যায় ফিরে যেতেন। এভাবে প্রায় একটি বছর অতিবাহিত হয়। অবশেষে তার পরিবারের একজন ব্যক্তির মনের মধ্যে দয়ার উদ্রেক হয়। তিনি সবাইকে বলে রাজি করিয়ে তাকে সন্তানসহ মদিনায় চলে যাওয়ার অনুমতি আদায় করেন। অনুমতি পাওয়ার সাথে সাথে তিনি একা মদিনার দিকে রওনা হন। মক্কার অদূরে তানিম নামক স্থানে পৌঁছালে কাবা গৃহের চাবিরক্ষক ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই নিঃসঙ্গ যাত্রা দেখে ব্যথিত হন এবং তিনি স্বেচ্ছায় তার সঙ্গী হন। তাকে তার সন্তানসহ উটে সওয়ার করিয়ে নিজে পায়ে হেঁটে প্রায় ৫০০ কিলোমিটার রাস্তা অতিক্রম করে যখন মদিনার উপকণ্ঠে কোবায় বনু আমর বিন আউফ গোত্রে পৌঁছালেন, তখন তাকে বললেন, তোমার স্বামী এই গোত্রে আছেন, অতএব আল্লাহর অনুগ্রহের ওপর তুমি এই গোত্রে প্রবেশ করো। এই বলে তাকে নামিয়ে দিয়ে তিনি পুনরায় মক্কার পথে ফিরে আসেন। ওসমান বিন তালহা সপ্তম হিজরির প্রথম দিকে খালেদ বিন ওয়ালিদের সাথে মদিনায় হিজরত করেন ও ইসলাম কবুল করেন। তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফতকালের শেষের দিকে আজনাদাইনের যুদ্ধে শহীদ হন। মক্কা বিজয়ের পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বংশেই কাবা গৃহের চাবি রেখে দেন এবং বলেন, কিয়ামত পর্যন্ত এই চাবি তোমাদের হাতেই থাকবে, জালেম ব্যতীত কেউই এটা ছিনিয়ে নেবে না। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকে মুসলমান হয়েছিলেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।